কি আনছে?
ওয়াল্লাহ, ও আকাশ থেকে পড়ে এটা কি বলো? বাবা কি এনেছে তোমার জন্য?
ওয়াও, বাবা তোমার জন্য খাতা, কলম, পেন্সিল, রাবার, কাটার, কত কিছু। দুইটা পেন্সিল। দেখাও তো বন্ধুদেরকে কয়টা পেন্সিল এনেছে দেখাও। এটা হচ্ছে রাবার। এটা কি? এটা খায় না বাবা, এটা রাবার। এটাতে লেখা মোছে, এটাতে লেখা মোছে। দেখি তো।
কইটা
ওয়াও, সিরাত, সিরাত দেখো, সিরাত দেখো, সিরাত ঘুমাইতেছিল বুঝছো? তোমার শব্দ শুনে আইতে গেছে কে রে? ও ঘুমেতে এটা ঠাস করে এটা বকেতেছে কে রে? দেখছো কত চালাক, বোনের হাতে খাবার না দিয়ে খেলনা হিসেবে কলম কলম তুলে দিচ্ছে। দাও এগুলো দাও। এই তো বন্ধুরা, আয়াতে লেখাপড়া শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই। দেখো বাবা কত সুন্দর রং বেরঙের পেন্সিল এনেছে। বাবা কি এনেছে দেখি, এভাবে ধরো তো মুখের সামনে, এভাবে ধরো মুখের সামনে ধরো এভাবে, এটা দেখাও এভাবে দেখি তো। বাবা তোমার জন্য এত কিছু কি এনেছে, আমার দিকে তাকাও। বাবা এত কিছু কি, আমার দিকে তাকাও। ওয়াও, কত কিছু এনেছে। একটা কিন্ডার জয়, একটা ম্যাঙ্গো বার, তারপর দুইটা পেন্সিল, একটা খাতা। এটা কি খাতা? ওয়াও, বাংলা খাতা। এটা কি খাতা? এটা ইংরেজি খাতা। এটা হচ্ছে কাটার। রাবারটা কোথায় গেল? এই রাবারটা, এই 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 দুষ্টু,
রাবার নাই
মুখের মধ্যে নিয়ে ফেলেছো?
রাবারটা কে নিয়েছো?
দে।
তুমি এখন লেখাপড়া করো তো আব্বা, দেখি তুমি একটু লেখাপড়া করো তো আব্বা, দেখি
ও আচ্ছা
আমি লেখাপড়া আমি লেখছি বাবা,
দেখি।
বাবা, ও লেখছে, অনেকটুকু লেখছে, অনেক লেখছে।
এই যে না, আমি এখন আরেকটু লেখাপড়া দেখি, আমি দেখি নাই, বাবা দেখে নাই। আমি এই যে গড় করে করে দেবো, এই একটা গড়, না এই আর একটা গড় করে দেবো, বাস বাস।
হয়েছে, একটা গড়ি থাক, একটা গড়ি থাক, হয়েছে, বাস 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 বাস।
হ্যাঁ তুমি এনে লেখো তো আব্বা,
শহরেও লিখে দেখাও তো বাবা,
আমি লেখছি, আমি লেখছি,
আবার একটু এক দুই একটু লিখে দেখো তো বাবা, দেখি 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 শোনা, লেখো তো।
একটু এক দুই লিখে দেখাও বাবাকে।
আমি পারি।
হ্যাঁ দেখি, এক, এই ঘরে, এই ঘরে এক, হ্যাঁ তারপরে দুই, তারপরে তিন, হ্যাঁ ছোট্ট একটা গোল দিয়ে গোলান দিয়ে উপর দিয়ে তিন, হ্যাঁ তারপরে চার, চার, চার এমনি না বাবা, এমনি না, এটা তো পাঁচ হয়ে গেল।
এইগুলো 3
চার হচ্ছে উপরে একটা গোল, নিচে একটা গোল, চার, ছয়,
আচ্ছা থাক, 6 লেখো। বাস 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 বাস।
বাস, সাত,
7 সাতটা কেমন
ছোট করে গোল দিয়ে সোজা করে নি।
ছোট্ট একটা গোল দিয়ে ঘুরান দিয়ে সোজা নিচের দিকে,
ছোটটা
একটা গোল দিয়ে ঘুরান দিয়ে সোজা নিচের দিকে, নিচের দিকে 7, হ্যাঁ 8, নিচের দিকে টান দিয়ে বিয়ের মতন করে, এই যে এখান থেকে, এখান থেকে,
8 এখান থেকে
ও লিখতে পারে, তুমি কি উল্টা পাল্টা করতেছো কে?
এখানে 8 লেখো আব্বা, এখানে 8 লেখো।
এখানে
8 লেখো আব্বা, নিচে নামিয়ে একটা গোল দিয়ে তারপর একটা ঠ্যাং।
হ্যাঁ হ্যাঁ,
একটু গোল, দেবো, এখানে একটা ট্যাং।
হুম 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 হুম
ওকে, 9 লেখো তো আব্বা, দেখি 9 লেখো তো বাবা,
9 লেখো বাবা, 9 লেখো। এখানে এই যে ছোট একটা গোল দিয়ে ঘুরান দে, ঘুরান দাও,
এখানে 9 লেখো তো আব্বা, দেখি গোল দিয়ে ঘুরান দিয়ে ঘুরান দিয়ে উপর দিকে উঠিয়ে দাও,
উপরে চলো। তুমি তো পারো, তুমি তো দেখলাম মাত্র। এই যেভাবে ছোট একটা গোল দিয়ে নিচে নামিয়ে উপরে তুলে দেবো।
এইভাবে এভাবে দাও, লেখো লেখো আব্বা, গোল দিয়ে, হ্যাঁ
ইয়া
এই নাও, যে জোরে চাপ দেয় শেষ।
আরে মাথা গেছে গা,
মাথা ভেঙে গেল বন্ধুরা, মাথা গেছে গা।
এই মাথা গেছে গা।
মাথাকে
দেখো আমি এটাকে এখন কি করে দেব,
এটা শার্প করে দাও।
শার্প করে দেব। শার্প করে দিচ্ছি বন্ধুরা।
পড়ে গেল, পেন্সিলটা পড়ে গেল, কলমটা পড়ে গেল। একটা ছোট একটা ছোট একটা কলম।
বা বাবা গুড। এখন 10 লেখো।
দেখো
10 লেখো আব্বা,
1 0 10 হয়েছে। এত বড় করে করো না, তাহলে ভেঙে যাবো।
ভেঙে যায় কে?
এইগুলো এরকমই মাটার পিন পয়েন্ট আনতে হয়, ম্যাটাডোর পিন পয়েন্ট আনতে হয়, এগুলো ভালো না।
হ্যাঁ এটা ভেঙে যায়।
ম্যাটাডোর পিন পয়েন্ট আনতে হয়, এগুলো ভালো না। এই জনসন না, এটা ভালো আছে কিন্তু মানে লেখার জন্য না, এটা পেন্সিল হইতেছে ড্রয়িং এর জন্য।
হুম
হ্যাঁ,
হুম
খুলে দে, খুলে দে,
আর এটা বেশিরভাগ ড্রয়িং মানে শক্ত শক্ত লেখার জন্য এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে,
কিন্ডার জয়।
হুম। আচ্ছা তোমরা কি এখন দেখবা এই ছোট্ট কিন্ডার জয়ের ভিতরে কি থাকে?
কিন্তু এই যে এটা ভালো না। হ্যাঁ হ্যাঁ দেখতে চাই। আয়াত দেখতে চাও?
তুমি দেখতে চাও বাবা এই ছোট্ট কিন্ডার জয়ের ভিতরে কি কি থাকে?
হ্যাঁ
হ্যাঁ
কেমন
ওয়েট, দেখো
না, এটার ভিতরে খেলনা না, এটার ভিতরে মজার মজার খাবার আছে।
এটার মধ্যে মজার মজার খাবার আছে। এই দেখো ওয়েট, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
1 2 1 2 3 গো!
3 গো।
ইয়ে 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 ইয়ে।
এই দেখো দুইটা অংশ, এখন এটার মধ্যে কি আর এটার মধ্যে কি তোমাদেরকে দেখাচ্ছি।
এটার মধ্যে অবশ্যই খাবার আছে। আয়াত বললো তো এটার মধ্যে কি আছে?
এইখানের মধ্যে অনেক খাবার আছে।
অনেক খাবার আছে।
তাই? Wow, white chocolate, dark chocolate, সাথে একটা ডিম।
ওয়াও, এই দেখো বন্ধুরা এটার মধ্যে কি আছে।
ও সেই
ও ও ও ও ইয়েস।
এই দেখো বন্ধুরা, এটার মধ্যে কি আছে?
তারপর তারপর এটাতে কি আছে দেখতে চাই, এটার মধ্যে কি আছে দেখতে চাই।
এটার মধ্যে দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কি তা আগে বলে নাও।
অবশ্যই খেলনা আছে।
এটার দাম কত বলো আগে।
এটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, এটার দাম কত হতে পারে?
100 টাকা,
না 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 না, 100 টাকা তো হবে না,
200 টাকা, 200 টাকা,
10 টাকা।
10 টাকা।
তুমি কিভাবে বলতে পারলা 10 টাকা?
কারণ আমি এটা একদিন ওকে কিনে দিয়েছিলাম, কিন্তু ভিতরে কোনো খেলনা নাই, এর জন্য ও কাঁদছিল।
এটা তো খোলাই যায় না।
এই দোকানে
এটার ভিতরে
এই দেখো, ওয়াও ওয়াও,
একটা চিমিস আর দুইটা চকলেট।
এই দেখো, কে বলেছে না? এই দেখো, ওয়াও ওয়াও
আমার তোমাকে না
এই রে, দুইটা বল আছে না,
ওয়াও,
ধরো, কিন্ডার দই খাবো না, কিন্ডার দই
এই দেখো,
এই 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 এটার পরে এই লিক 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 করতেছে। এই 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 কে খাবে কে খাবে? এই পড়েই গেল, বাবা রে বাবা, পড়েই গেল। এই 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 এই
এই তুমি একটা খাবা? দাঁড়াও না বাবু খাবা?
আমি আমি না, বাবু খেতে পারে না, বাবু খেতে পারে না, বাবু ছোট মানুষ, ছোট মানুষ, ছোট মানুষ, ছোট মানুষ।
এই করো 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 করো। তোমাকেও খাইয়ে দেবো।
ওয়াও, তোমার চকলেটও ইয়েলো কালার, তোমার ড্রেসও ইয়েলো কালার।
এবং
তারপর এই চিমিস দিয়ে, এই চিমিস দিয়ে, এই চিমিস দিয়ে এখন এটা খেতে হবে তো। দেখি একটু ধরো তো, আমি একটু খেয়ে দেখি।
এটা খেতে হবে, খেয়ে দেখবা?
এটাকে ধরো তো, একটু খেয়ে দেখি।
এই নাও, ধরেছি।
বাবা আমি একটু খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখলাম।
ইয়াম্মি ইয়াম্মি।
তুমি কি কালাটা খাবে না সাদাটা খাবে?
আমাকে কম্বিনেশন করে দাও দুইটাই।
এই নাও, তোমাকে কম্বিনেশন করে সাদা কালো দুটোই দিয়ে দিলাম।
না
ওয়াও,
তুমি কি সাদা কালো খাবে না ডিমটা খাবে?
সাদা খালো খাবো,
ডিম খাবে না?
ডিম খাবো।
এই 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 পড়ে গেল, পড়ে গেল।
এই ডিমটা খেয়ে ফেলো, খেলো দাও। ওয়াও,
এই আমার মেয়ে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমার মেয়ে খাবে না সোনা। কেমন লাগছে?
অনেক সুন্দর।
আমার সোনামণি হেসে দিয়েছে। তুমি একটু খাবে? এই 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 এই
তোমরা কি আর একটা জিনিস দেখতে চাও?
না, এটা আমার।
এটা দেখো, আমি খুলে দেই, খুলে দেই, এর মধ্যে কি আছে খুলে দেই।
দাঁড়াও,
তোমরা এটা দেখবা বন্ধুরা, এটার মধ্যে কি আছে দেখবা?
এটার মধ্যে ম্যাঙ্গো বার।
এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে কি আছে, একটু ওয়েট করো তোমরা।
বাবা প্রতিদিন অফিস থেকে আসার সময় কত মজার মজার খাবার নিয়ে আসে।
এই দেখো, ওয়াও
ওয়াও, তোমারই তো, আমাকে একটু দিবা?
আমার না দেবো না, শুধু
ওয়াও ওয়াও, এই দেখো এটার মধ্যে কি আছে।
তোমাদের দিব না।
সব টাকা নিয়ে নিলাম।
আব্বা আমাকে এক কামড় দিও, আমি তোমার আম্মু হই না।
একটু
দাও দাও দাও, আমাকে একটু দাও, একটু দাও।
একটু খাও।
কামড় দিতে দেয় না, আগেই টান মারে।
হ্যাঁ, বাবাকে একটু দেবা?
একটু দাও না, বাবা এনে দিল পরে বাবা রেস্টুরেন্টে নিয়ে যাবে।
দেবা বাবাকে
বাবা নিয়ে যাও।
একটু দাও না বাবাকে।
আমাকে দিলই না।
কান্দো না,
আমাকে দিলই না।
কান্দো না, কান্দো না,
একটুও দিল না আমাকে।
কান্দো না, কান্দো না।
আমি আর কোনোদিন কথাই বলবো না তোমার সাথে।
একটু দাও বাবাকে, এক কামড় দিয়ে দাও।
তোকে রেস্টুরেন্টে লেবই না, লেবই না।